নমস্কার, আমি তুষার ভট্টাচার্য, আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel state Speaks. আমি প্রতিদিনই আপনাদের জন্য কোনো প্রতিবেদন নিয়ে আসি, কিন্তু আজ আমি কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হইনি। আজকে হাজির হয়েছি একটি আবেদন নিয়ে। এই আবেদনটাই খুবই মর্মান্তিক একটি আবেদন। একটি মেয়ে 22 বছরের, তার নাম অন্বেষা বর্মন। মেয়েটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভর্তি আছে এবং তার চিকিৎসা ডক্টর আসিফ ইকবাল এবং ডক্টর অর্পণ চক্রবর্তী করছেন। মেয়েটি মাল্টি অর্গান ডিসফাংশন সিনড্রোম এবং সিভিয়ার ARDS-এ আছে, মানে ভুগছে। একমো সাপোর্টে তাকে বাঁচিয়ে রাখা হয়েছে। একমো সাপোর্ট, এই কথাটি শুনলেই আমরা একটু মানে ইয়ে হয়ে যায় যে একমো সাপোর্টটা তো একদম শেষ মুহূর্তে সাপোর্ট। তো ডাক্তাররা তাকে মানে কিছুটা আশ্বস্ত করেছে, তার লাং যদি ট্রান্সপ্লান্ট করা যায় সেক্ষেত্রে তার জীবন বেঁচে যেতে পারে। কিন্তু তার বাবা বা তার পরিবার অতি সাধারণ সরকারি কর্মচারী, সেভাবে মেডিকেল মানে কোনো ফেসিলিটিসও পাচ্ছে না। অলরেডি তাদের অ্যাজ পার অ্যাপোলো হসপিটাল, তাদের আমি আপনাদেরকে দেখাচ্ছি ডিটেলসে যে তাদের অলরেডি 42,01,667 টাকা খরচা হয়ে গেছে। আপনারা দেখুন, আমি একটু ছোট করে দিই, তাহলে ডাক্তারদের নাম এবং পুরোটাই দেখতে পাবেন, আরও ক্লিয়ার দেখতে পাবেন। দেখুন, এবার এস্টিমেট খরচাটা কত দেখুন। তার লাং ট্রান্সফার পরিষ্কার লেখা আছে, দেখুন, তাকে লাং ট্রান্সফার না করলে বাঁচানো যাবে না। এক্ষেত্রে তার এস্টিমেটেড কস্ট হচ্ছে 83 লক্ষ টাকা, 83,21,667 টাকা। এবার এই পরিবারটি সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, তারা অলরেডি প্রায় 50 লক্ষ টাকার মতো খরচা হয়ে গেছে। কারণ 42 লক্ষ টাকার তো অ্যাপোলোই খরচা দিচ্ছে। তো এই জায়গাটায় দাঁড়িয়ে মেয়েটিকে বাঁচানোর জন্য আমরা কি পারি না একটু এগিয়ে আসতে?
এই মেয়েটি আগামী দিনে হয়তো আমাদের দেশের অনেক কিছু করতে পারে। সে চেন্নাইতে পড়াশোনা করছিল, সেই অবস্থায় সে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এবং সেখানে প্রাথমিক ট্রিটমেন্টের পরে তার পরিবারের লোকজন যখন কলকাতাতে নিয়ে আসে, তারপরে তার আস্তে আস্তে কিন্তু এই অসুখটির মধ্যে মানে ধরা পড়ে যে এই অসুখটির মধ্যে সে নিমজ্জিত হয়ে যায়। এখন যে পরিস্থিতি, তাকে লাং ট্রান্সফার করতে হবে। এটা কিন্তু ডক্টর আসিফ ইকবাল এবং ডক্টর অর্পণ চক্রবর্তী, যিনারা অ্যাপোলো হসপিটালে ডিউটি করছেন বা তার দেখভাল করছেন, তাদের কথা। এবার আমার মানবিক আবেদনটি হলো যে আমরা ছোট ছোট ইউটিউবাররা, বড় বড় ইউটিউবাররা, আমরা যারা আছি, যারা ফেসবুক করি, হোয়াটসঅ্যাপ করি, একটা লাইক দিই, একটা শেয়ার দিই, অনেকের ক্ষেত্রেই, নাচানাচির ক্ষেত্রেও দিই, অভিনেতা অভিনেত্রীর ক্ষেত্রেও দিই, কিন্তু আমরা কি মানবিকভাবে এই মেয়েটাকে বাঁচানোর জন্য একটু এগিয়ে আসতে পারি না? আমার তো মনে হয় আমরা পারি এবং আমরা পারবো। আমরা যদি সম্মিলিতভাবে চেষ্টা করি, তাহলে হয়তো এই মেয়েটিকে আমরা বাঁচাতে পারবো। তাই আমি সবার কাছেই, আপামর জনসাধারণ, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা শ্রোতা, দর্শক, এবং আমি বিশেষভাবে আবেদন করব, আমি এই ভিডিওটি শফিকুলদার কাছে পাঠাবো, আমি মানবদার কাছে পাঠাবো, আমি অদ্বিতীয়ার কাছে পাঠাবো, আমি সবার কাছেই পাঠাবো, আমি প্রিয়বন্ধু মিডিয়ার কাছে পাঠাবো, শুদ্ধশীলদার কাছে পাঠাবো। এবং তাদের যে রিচ, আমার তো সেই রিচটা নেই, তাদের যে রিচ, আমি চেষ্টা করব যে তাদের রিচের মাধ্যমে সবার কাছে পৌঁছে যাক এবং মেয়েটিকে বাঁচানোর জন্য আমরা সবাই মিলে চেষ্টা করি। এখানে কিন্তু 16 কোটি, 32 কোটি, 35 কোটির কোনো গল্প নেই। আমরা যদি নিদেন পক্ষে 100 টাকা করেও সবাই মিলে হেল্প করি, এত আমাদের মানে দর্শক শ্রোতা আছে, এই আমি যে চারজন রিনাউন্ড লোকের নাম বললাম, রিনাউন্ড ইউটিউবার বাংলার, তারা যদি এটাকে একটুখানি প্রচার করে, অবশ্যই তার আগে ফ্যাক্ট ফাইন্ড করে, ফ্যাক্টটাকে যাচাই করে তারা যেন করে, অ্যাপোলো হসপিটালে খোঁজ নিয়ে নেয় সত্যি সত্যি মেয়েটা সেখানে ট্রিটমেন্টে আছে কি না, আর যদি ট্রিটমেন্টে থাকে তাহলে অবশ্যই যেন এই মানবিক দিকটা তারা যেন তুলে ধরে। আমি আমার তরফ থেকে আমার যারা দর্শক শ্রোতা আছে তাদের কাছে করজোড়ে নিবেদন যে আমার আপনার সন্তান হিসাবে ভেবে নিয়ে একজনকে যদি আমরা সাহায্য করতে পারি, এর থেকে মনে হয় ভালো কিছু আর হতে পারে না। তাই আসুন, আমি তাদের সমস্ত ডিটেলস, কিউআর কোড আপনাদের সামনে তুলে ধরলাম, সাথে ফোন নাম্বারও থাকলো। যদি আপনাদের সাহায্য করার ইচ্ছা থাকে এই কিউআর কোড দিয়েও করতে পারবেন। আর দেখুন, মেয়েটির ছবিও দেওয়া আছে, মেয়েটি কীরকম ছিল, প্রাণ চঞ্চল একটি মেয়ে, 22 বছর বয়স, কী এমন বয়স, কেবল পড়াশোনা করছিল মেয়েটি। আজকে এই যে কিউআর কোডটি থাকলো, এই কিউআর কোড দিয়েও কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন, যেটা চলে যাবে, কোড নাম্বার সহ সবই থাকলো। আপনারা একটু যদি সাহায্য করেন তাহলে আমার মনে হয় মেয়েটি বেঁচে যাবে। এই মানবিক আবেদনটি জানিয়ে আজকের মতো আমি রাখছি। আগামী দিনে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।